অ্যাস্টোরিয়াতে এইটা হচ্ছে বাংলাদেশি পাড়া বলা হয় এটাকে।
লাঞ্চের এখানে আমরা অনেক ইয়ামি ইয়ামি ডিশ দেখতে পাচ্ছি, মুরগির কারি, তারপরে হচ্ছে
এটার মধ্যে আমার মনে হয় মটরশুঁটিও দিচ্ছে ওরা। পরোটা is very nice. এখানকার বাংলাদেশিরা খুবই লাকি, খুবই লাকি।
অল নিউ ইয়র্কের ভিতরে খুবই বেস্ট কাচ্চি বিরিয়ানি।
আমাদের দেশের Bangladeshi authentic food, food not as a Indian food.
ভুঁড়ির size হচ্ছে এটা।
এখানে হচ্ছে করলা ভাজি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, গরু মাংস আলু দিয়ে ঝোল, ভুড়ি ভুনা, ডাল, সাদা ভাত, আর এটা হচ্ছে গোট বিরিয়ানি।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
Okay, so দর্শক, আমরা এখন আসলে অ্যাস্টোরিয়াতে আছি। অ্যাস্টোরিয়ার আরেকটা রেস্টুরেন্ট আমরা, বাংলাদেশি রেস্টুরেন্ট আমরা রিভিউ করব আজকে। আপনারা জানেন যে আমরা নিউ ইয়র্কে আছি, আমেরিকান নিউ ইয়র্কে বিভিন্ন এলাকা ঘুরছি। অ্যাস্টোরিয়াতে এইটা হচ্ছে বাংলাদেশি পাড়া বলা হয় এটাকে, বাংলাদেশিরা সব থাকে। থার্টি সিক্স অ্যাভিনিউ। এই অ্যাস্টোরিয়ার বাংলাদেশি রেস্টুরেন্টগুলো কিন্তু অনেক ভালো লাগছে আমাদের কাছে, স্পেশালি নতুন ওপেন করা এই Hello Bangladesh রেস্টুরেন্টটা। চলেন আমরা Hello Bangladesh রেস্টুরেন্টের ভিতরে যাই এবং দেখি কি আছে।
তো হ্যালো বাংলাদেশে কিন্তু এখন লাঞ্চের সমস্ত আইটেম প্লাস ব্রেকফাস্ট সব কিছুই পাওয়া যায় ওনাদের। লাঞ্চের এখানে আমরা অনেক ইয়ামি ইয়ামি ডিশ দেখতে পাচ্ছি, মুরগির কারি, তারপরে হচ্ছে বিফ কারি, এবং বিফ কারির মধ্যে আলুর পিস দেখা যাচ্ছে, খুবই লোভনীয়, বড় বড় আলু, কালা ভুনা, রসুন আস্তে আস্তে গোটা রসুন, মাছ আলু দিয়ে, এটা মনে হয় পাঙাশ মাছ, রুই মাছ, ইলিশ মাছ বেগুন দিয়ে, খুবই মজা।
এটা ভালো,
পেছনে ওই যে ভুড়ি দেখা যাচ্ছে, ওই যে দেখো ভুড়ি, মিথুনের ফেভারিট আইটেম। ওইটা পাশেরটা মনে হয় গোট, আলু ভাজি, তারপরে এটা হচ্ছে গোট বিরিয়ানি, চিকেন রোস্টগুলো দেখতে খুবই টেম্পটিং। তারপরে হচ্ছে এখানে পোলাও, আর এইটা হচ্ছে বিফ তেহারি। বিফ তেহারিটাও দেখতে অনেক মজার। সো আর হচ্ছে পেছনে অনেক ধরনের স্ন্যাক্স দেখতে পাচ্ছি আমরা, সিঙ্গারা, ডিম আলুর চপ, মিষ্টি, দই, ম্যাঙ্গো লাস্সি, এইগুলা। আর ওই যে এইখানে একটা ফ্রিজের মধ্যে ফালুদা, ফিন্নি, পায়েস এগুলো দেখা যাচ্ছে। সো ওভারঅল প্রত্যেকটা আইটেম দেখে, মানে মেইনলি যেটা হয় যে প্রথমে খাবারের চেহারা দেখলে যদি ভালো লাগে তাহলে ক্ষুধাও বেড়ে যায়। সো হ্যালো বাংলাদেশে এসে আমার আর মিথুনের অ্যাকচুয়ালি সেম অবস্থাই হয়েছে। খাবারগুলো প্রত্যেকটা খাবারই এত লোভনীয় দেখতে যে আমাদের ক্ষুধা বেড়ে গেছে। এখন আমরা খেতে বসবো, যখন আমরা টেবিলে বসবো তখন আপনাদেরকে দেখাবো যে আমরা আজকে কী কী অর্ডার দিয়েছি। যেটা বলছিলাম একটু আগে যে ওনাদের যেরকম ব্রেকফাস্ট, লাঞ্চ প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, সবগুলো আইটেমই আমরা দেখতে পেয়েছি। স্ন্যাক্সের মধ্যে এই তিনটা আইটেম আমার বেসিক্যালি এই চপটা খাওয়ার অনেক ক্রেভিং ছিল কয়েকদিন ধরে যে আমি ডিম আলুর চপটা খাবো। তো ওখানে আপু ছিলেন, উনি বললেন যে এটা হচ্ছে চিকেন দিয়ে পিঠা বানানো, তো এই পিঠাটাও খুব মজা হবে। আর এটা একটা মানে এটা রেগুলার সিঙ্গারা যেটা আমরা খাই, এটার সাথে তেঁতুলের সস, অনেক মজার একটা কম্বিনেশন। এটা হচ্ছে চিকেনের পিঠা, ভিতরে হচ্ছে চিকেনের কিমা, মানে মুরগির কিমা দেয়া, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সবকিছু দেখা যাচ্ছে। হুম, এটা মজা। আর এটা হচ্ছে আমার অনেক দিন ধরে খাইতে মন চাইতেছিল,
কেন খাইতে মন চাইতেছিল জানি না।
আমিও জানি না। এই যে ডিম হচ্ছে রেগুলার আলুর চপ যেটা আর কি, ঠিক আছে, নাথিং স্পেশাল। আলুটা ওরা যখন ময়ান করছে, মানে মশলাপাতি দিচ্ছে আলুর মধ্যে, একটু মনে হয় সর্ষের তেল দিছে, সর্ষের তেলের একটা ফ্লেভার আসতেছে, মজা। এটা তিনটা তিনটা স্ন্যাক্সই মজা। বেস্ট হচ্ছে এই চিকেনের এটা, আর এই দুইটা হচ্ছে ইকুয়াল মজা।
ওকে, সো দর্শক, আমরা অর্ডার দিয়েছি হচ্ছে গরুর মাংস। সকালবেলা এসেছি তো আসলে ওদের ভাত তরকারি দেখে এত ভাল লাগছে, ভাত তরকারি খাইতে ইচ্ছা করছে, বাট আসলে সকালের কারণে এখন খাবো না। ও সুন্দর সুন্দর মাংসের পিস এবং অনেক মাংস, হুম অনেক মাংস, গরুর মাংস, ভুড়ি, ভাজি এবং পরোটা। তো আমি যেটা করি, আমি সবসময় ভুড়িটা প্রথমে খাই, কারণ ভুড়ি আমার খুব ফেভারিট। একটু পরোটা, ওদের পরোটাটা একদম হাতে বানানো, হাতে বানায়া তারপরে দিছে মাত্র, যেটা আমরা কানাডায় পাই না আসলে। গরম মশলার একটা ব্লেন্ড আসতেছে। হুম এই ভুড়িটা এই ভুড়িটা বেশি ভালো এবং পিসগুলো পারফেক্ট। ভুড়ির পিস সাধারণত এরকমই হয়। ওকে, তো এরপর আমি একটু ভাজি নেই, মিক্স ভেজিটেবল বা মিক্স সবজি যেটাকে বলে, এই যে মিক্স সবজি, এটার মধ্যে আমার মনে হয় মটরশুঁটিও দিচ্ছে ওরা,
হুম, দেখতে প্রত্যেকটা খাবারই না দেখতে খুব টেম্পটিং।
দেখতে খুবই টেম্পটিং। তো আমি আবারও এই যে পরোটাটা দেখেন, পরোটা is very nice. এখানকার বাংলাদেশিরা খুবই লাকি, খুবই লাকি আমি বলবো। হুম, আমি আগে ঘ্রাণটা নেই। ও ইয়েস, ঘ্রাণটা পুরো বাংলাদেশের হোটেলের ভাজির মতো। এটা বিভিন্ন ধরনের মিক্স ভেজিটেবল ইউজ করা হয়েছে। এই রেস্টুরেন্টের খাবারের মজা হচ্ছে খুব ফ্রেশ এবং অতিরিক্ত তেল নাই। একটু গরু মাংস নেই, দেখেন মাংসগুলো ভালো বোঝা যাচ্ছে, it's a good quality meat. এবং দেখেন যতটুকু তেল দরকার এবং মশলা দরকার ঠিক ততটুকু দিচ্ছে, এই পাশ থেকে দেখা যাচ্ছে। হুম ভাই, এদের শেফও খুব ভালো, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে। গরু মাংস খেয়ে মানে আমার মনে হচ্ছে যে আমি এতদিন পর মনে হচ্ছে আসল গরু মাংস খাচ্ছি।
ওইটা ম্যাঙ্গো নাকি? ও ওকে, সো আমরা একটু রেজাল ভাইয়ের সাথে কথা বলি। রেজাল ভাই এখানে অপারেশনে আছে। রেজাল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আমরা ভ্যাঙ্কুভার কানাডায় থাকি, একেবারে প্যাসিফিক সমুদ্রের পাড়ে।
জি জি জি।
এখন আপনার এখানে সবচেয়ে বেস্ট খাওয়া কোনটা একটু দর্শকদের বলেন।
আমাদের এখানে ভাইয়া সব থেকে বেস্ট খাবার হচ্ছে গিয়া কালাবুনা আর চিকেন বিরিয়ানি। চিকেন চিকেন বিরিয়ানি কিন্তু আমাদের নিউ ইয়র্কের মধ্যে মানে স্পেশাল এটা।
কালাভুনা, চিকেন বিরিয়ানি স্পেশাল।
আর অনলি ফ্রাইডেতে পাবেন আমাদের কাচ্চি বিরিয়ানি, আর একটা বুরহানি সাথে থাকে।
হ্যাঁ,
কাচ্চি বিরিয়ানিটাই আমাদের অনলি নিউ ইয়র্কের ভিতরে খুবই বেস্ট কাচ্চি বিরিয়ানি।
বেস্ট।
এটা আমাদের বসে এটা মেক করেন, খুবই মানে টেস্টি হয় কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
ও চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, ও কাচ্চি বিরিয়ানি
আর অলমোস্ট সব খাবারই আমাদের এখানে দিন দিন আলহামদুলিল্লাহ মানে ভালো হচ্ছে, আর আমরাও ট্রাই করবো আরও ভালো হওয়ার জন্য।
ভালো।
আর আপনারাও আসছেন, thank you ভাইয়া, খুশি হলাম, আবার আসবেন। Thank you ভাইয়া।
Thank you so much, thank you.
ওকে দর্শক, সো আমরা আজকে Hello Bangladesh এ চলে এসেছি ওদের লাঞ্চ আইটেম ট্রাই করার জন্য। সো লাঞ্চের মধ্যে ওদের এখানে যেগুলো আছে, মুরগির কারি, তারপরে হচ্ছে বিফ কারি যেটা কিনা আলু দিয়ে করা হয়েছে, আলু দিয়ে ঝোল, কালা ভুনা, এটা হচ্ছে ভুড়ি, রুই মাছ, আলু ভাজি, পেছনে হচ্ছে মিক্সড সবজি, পায়া, নেহারি, বুটের ডাল দিয়ে খাসির মাথা, এটা হচ্ছে গোট বিরিয়ানি, তারপরে এইটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এটা চিকেন রোস্ট, পোলাও, বিফ তেহারি, পেছনে দেখা যাচ্ছে পুঁই শাক, চিংড়ি মাছ, করলা ভাজি, ঢ্যাঁড়স ভাজি। সো অনেক ধরনের লাঞ্চের আইটেম আছে। আমরা আজকে এইখান থেকেই যেগুলা খাবো ওইগুলো অর্ডার দিব। সো আমাদের লাঞ্চ আইটেম সবগুলো চলে আসছে। কি কি অর্ডার দিয়েছি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে করলা ভাজি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, গরু মাংস আলু দিয়ে ঝোল, ভুড়ি ভুনা, ডাল, সাদা ভাত, আর এটা হচ্ছে গোট বিরিয়ানি। ওরা যেটা বললো যে ওদের এখানে পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে তেহারি, আর স্পেশাল ডেতে কাচ্চি করা হয় ইউজুয়ালি ফ্রাইডেতে। সো সবগুলো আইটেমই মোটামুটি যথেষ্ট ফেমাস।
দিনের যে খাওয়াগুলা সেগুলো তো আমরা ব্রেকফাস্ট করেছি এবং ওইটা আপনারা একটু আগে দেখলেন যে আমরা ব্রেকফাস্ট খেলাম। ব্রেকফাস্ট খাওয়ার পর আজকে যেহেতু লাঞ্চ করছি, লাঞ্চেরটাও আমরা একই সাথে আপনাদেরকে দেখাচ্ছি। একটা মজার ব্যাপার, আমরা একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। বাকি সব খাওয়া আমরা খাওয়ার পরে আপনাদেরকে বলবো যে কোনটা মজা, কোনটা কেমন, কোনটা ভালো লাগছে, খারাপ লাগছে ইত্যাদি। এক্সপেরিমেন্টটা হচ্ছে, ওই দিন আমি ভুড়ি খাইছিলাম, আপনারা দেখছেন, মানে একটু আগেই দেখলেন যে আমি ভুড়ি খাইছি। আজকেও আমি আমার ভুড়িটাই খাবো একটু প্রথমে, কারণ আমি দেখতে চাচ্ছি ম্যাক্সিমাম বাংলাদেশি রেস্টুরেন্টে যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে কনসিস্টেন্ট, একরকম রান্না হয় না প্রতিদিন। এসওপির ব্যাপারটা ম্যাকডোনাল্ডস বা টিম হর্টনের মতো চেইনগুলোতে থাকলেও বাংলাদেশিরা তেমন একটা ডেভেলপ করতে পারে নাই। বাট আমরা আজকের এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি যে ওই দিন যে ভুড়িটা খাইলাম একই রেস্টুরেন্টে আজকের ভুড়ি একই রকম টেস্ট কি না, তাহলে আমরা বুঝতে পারবো আসলে কনসিস্টেন্সি ব্যাপারটা। ভুড়ির সাইজ হচ্ছে এটা, এবং সুন্দর স্পঞ্জি একটা ভাব আছে। এবং টু বি ভেরি ফ্র্যাঙ্কলি রান্নার কনসিস্টেন্সি আছে, ওই দিনের মতো মজা হয়েছে আজকে।
একই লবণ টবণ সেম।
লবণ টবণ সেম, হ্যাঁ, ওদের অতিরিক্ত তেলও নাই, বেশ মজা, বেশ মজা। দর্শক, আমরা এতক্ষণ যে খাওয়া দাওয়া করলাম যার রেস্টুরেন্টে Hello Bangladesh, আমরা কিন্তু আগেও আপনাদেরকে বলেছি যে রেস্টুরেন্টটা অনেক ক্লিন এবং আমরা জ্যাকসন হাইটসেও অনেক রেস্টুরেন্টে গিয়েছি, ওই রেস্টুরেন্ট থেকে আমাদের কাছে একটু ভিন্নতর মনে হয়েছে। ওনারকে পেয়ে গেছি, মাসুম ভাই, ওনার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ, আপনারা আসছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন।
যাক, আপনার এই রেস্টুরেন্টটা কবে খুললেন আপনি আর কি চিন্তা করে খুললেন?
অ্যাকচুয়ালি আমার পার্টনার আছে, আমরা কয়েকজন পার্টনারে মিলে করছি আর কি।
আচ্ছা,
তার মধ্যে আমার এক অন্যতম পার্টনার, ওর নাম তানজিম। তো ওর আমাদের একটা গ্রোসারি আছে সব মিনা বাজার, জ্যাকসন হাইটসের যে মিনা বাজার, তো ওইটা আমরা রান করতেছি অলমোস্ট ফোরটিন ইয়ার্স।
মিনা বাজার।
তো আমাদের শখ হয়েছিল যে আমরা একটা রেস্টুরেন্ট করব।
আচ্ছা,
তো আমরা খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। ফাইনালি আমরা বড় পরিসরে এখানে পেয়েছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তারপরে আমরা দুই বন্ধু মিলে প্ল্যান করে এবং এটার নাম কিভাবে কি দেওয়া যায় তার মাথা থেকে আসলো যে চলে ভাই মাসুম ভাই তাহলে আমরা Hello Bangladesh. তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ, পুরো পৃথিবীতে কোথাও হয় নাই হ্যালো বাংলাদেশ।
এই নাম নাই,
আমি গভীরভাবে চিন্তা করে দেখলাম যে this right thing to do.
Right,
যে কোনো বাংলাদেশি খাবারে খেতে গেলে দেখা গেল বিদেশিরা যারা আসে তাদেরকে পরিচয় করায় দেয় এটা ইন্ডিয়ান ফুড বলে।
ইন্ডিয়ান ফুড, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমাদেরকে একটু হার্ট করছে বেসিক্যালি।
আচ্ছা
এইখান থেকেই আমাদের এই উদ্যোগটা যে আমরা আমাদের মনে হয় যে আমরা আমাদের দোকানে যে পরিমাণ বিদেশি কাস্টমার আসে আল্লাহর রহমতে, বাংলাদেশি দোকানের মধ্যে অনেক বেশি সংখ্যক লোক আমাদের এখানে আসে বিদেশি কাস্টমার, তাদেরকে আমরা পরিচয় করা দিচ্ছি আমাদের দেশের Bangladeshi authentic food, not as a Indian food.
আচ্ছা, food, Right right. জিনিসটা আমরা বলি সবসময় যে বাংলাদেশি ফুডগুলান আমাদের পরিচয় করিয়ে দেওয়ার সময় চলে আসছে সারা দুনিয়ার কাছে।
এবং আমরা দুজনেই, আমি আরও সেম বয়সের, আমাদের বড় ভাইরা আছে কয়েকজন, বাট আমরা দুজন সেম বয়স। আমাদের মেন্টালিটিটা এইটা থেকেই কাজ করছে যে আমরা দেশের ভালোবাসা থেকে বাংলাদেশকে ভালোবেসে আমরা এই নামটা দিয়েছি।
খুবই সুন্দর উদ্যোগ। আমরা এই জিনিসটাই বিভিন্ন জায়গায় ফিল করি যে ইন্ডিয়ানরা যদি তাদের ফুডকে ব্র্যান্ডিং করতে পারে, যেমন আমার সাদা যে কলিগ, সে কিন্তু বাটার চিকেন চিনে, তা এখন সে যদি বাটার চিকেন চিনে, সে তেহারিও চিনতে হবে তাকে, তাকে আমাদের রোস্ট পোলাও চিনতে হবে, এটা আমাদের চিনতে হবে।
হ্যাঁ, আমাদের কাচ্চি বিরিয়ানিও চিনতে হবে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দায়িত্ব যে আমাদের কাচ্চি বিরিয়ানি, ভাত মাছ চিনতে হবে।
আমাদের ভাত মাছ চিনতে হবে। হ্যাঁ আপু, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের দোকানে আসছেন এবং আমাদের প্রতি এই ভালোবাসাটুকু দেখাইছেন, এবং আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
আপনারা যারা নিউ ইয়র্কে আসবেন, আমরা কিন্তু রিকমেন্ড করেছি এই অ্যাস্টোরিয়াতে অবস্থিত Hello Bangladesh. আপনি দেখবেন বাইরে যে হ্যালো বাংলাদেশের লোগোটা সবুজ এবং লাল, আমাদের পতাকার ডিজাইন, এইটাও ওনারা চিন্তা করেছেন, আমরা খেয়াল করেছি।
ডিজাইনে করা, হ্যাঁ জি জি, thank you,
so এই জিনিসগুলো চিন্তা করে যে ওনারা একটা সুন্দর রেস্টুরেন্ট, সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক thanks.
অনেক অনেক ধন্যবাদ।
দই দিয়ে গেছে খাওয়ার জন্য, বললো দইটা একটু ট্রাই করে দেখেন, এটাও একটু ট্রাই করে দেখি। এই যে দেখেন দইয়ের ভিতরটা খুব সুন্দর লাগছে দেখতে, সাদা, এবং মনে হচ্ছে দুধ দিয়ে করছে। এটা মিষ্টি দই না টক দই খেয়ে বুঝি। হুম, টক মিষ্টি, বেশি মিষ্টিও না বেশি টকও না। মনে হচ্ছে রাতের বেলা দই পাচ্ছিল, সেই দইটা খাইতেছি, মানে ওই রকম একটা স্বাদ আছে। আমি নিউ ইয়র্কে অনেক জায়গায় এটা খেয়াল করলাম, যে জায়গায় দই খাচ্ছি ওই স্বাদটা এরকম বাংলাদেশিদের রেস্টুরেন্টে। যাই হোক দর্শক, আমরা খেলাম নিউ ইয়র্কের অনেকগুলো রেস্টুরেন্ট আমরা ভিজিট করলাম। এইবারের ট্যুরটা আসলে অনেক রিল্যাক্স যে করেছি তাও বলবো না, আমরা অনেক জায়গা ঘুরেছি নিউ ইয়র্কে, যেহেতু আমরা ফার্স্ট টাইম এসেছি। অ্যাট the same time আমাদের ইচ্ছা ছিল যে আমরা বাংলাদেশি রেস্টুরেন্টগুলো কভার করব, চেষ্টা করেছি পাঁচ দিনে যতগুলো করা যায় করেছি। আমাদের নিউ ইয়র্ক সিরিজ চলছে, অনেকগুলো পর্ব প্রচার হয়ে গেছে, অনেকগুলো সামনেও প্রচার হবে। যারা দেখতে আগ্রহী তারা অবশ্যই দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে গিয়ে। আজকে এই হ্যালো বাংলাদেশের খাবার আমাদের ওভারঅল মোটামুটি ভালোই লেগেছে। একটা বিষয় শিমুল বলতে চেয়েছে আমাদেরকে, সেটা হচ্ছে গরুর মাংসটা আমরা একটু আগে যেটা দেখলেন যে খেলাম ব্রেকফাস্টে এবং লাঞ্চে, ব্রেকফাস্টের সাথে লাঞ্চের যখন খেলাম যেদিন, ওইটার সাথে একটু তফাৎ আমরা খেয়াল করেছি, মানে কনসিস্টেন্সিটা একটু একটু ডিফারেন্ট হয়েছে, পুরোপুরি মেলে নাই। প্রথম যেদিন ব্রেকফাস্টে খেয়েছিলাম সেদিন খুব মজা ছিল, বাট লাঞ্চে যেদিন খেলাম সেদিন অতটা মজা আমরা পাইনি। এটা আরও কারণ থাকতে পারে যে আমরা প্রচুর পরিমাণে বাংলাদেশি রেস্টুরেন্টে প্রতিদিন খাচ্ছি, হয়তো Bangladeshi Food খাইতে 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 এখন আর খেতে ইচ্ছা করছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর ভুড়ি আমার কাছে কনসিস্টেন্ট লেগেছে, ভুড়ি রান্নারও মজা লেগেছে। এছাড়া পুঁই শাক, শুটকি, তারপরে আপনার করলা, এগুলো তো সব জায়গাতেই খাচ্ছি প্রতিদিন এবং মজা লাগছে। প্রত্যেকেই খুব ভালো রান্না করছে। আমরা অনেকগুলো রেস্টুরেন্টে খেয়েছি, আমরা নবীভোজে খেয়েছি, আমরা আব্দুল মান্নান মান্নান গ্রোসারি এবং রেস্টুরেন্টে খেয়েছি, শেফস মহল যেটা ওইটাতে খেয়েছি। আশা করি আপনাদের ভালো লাগছে। নিউ ইয়র্ক সম্পর্কে, নিউ ইয়র্কের ফুড সিন সম্পর্কে, মানে Bangladeshi Food সিন। নিউ ইয়র্কে কিন্তু অনেক ধরনের ফুড সিন আছে, বিভিন্ন কান্ট্রির ফুড আছে, কিন্তু আমরা ওগুলো ট্রাই করতে পারিনি বা করিনি। আমরা বাংলাদেশি ফুডগুলো দেখাতে চেয়েছি মেইনলি এবার ট্যুরে। পরবর্তীতে ভবিষ্যতে যখন আসবো তখন হয়তো ইন্টারন্যাশনাল ফুডগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.